যখন তোমার পিছন পিছন হাঁটছিলাম, তুমি কিছুক্ষণ হাঁটার পর হঠাৎ দাঁড়িয়ে পড়লে। বুঝেছিলাম তুমি আমার সাথে হাঁটতে চাচ্ছ। যখন তুমি বললে আজ তোমার মেয়ের সঙ্গে আসেনি, তুমি ছেলেদের সঙ্গে বাসায় যাবে, বুঝেছিলাম তুমি আমাকে বেশ কিছুক্ষণ দেখবে। যখন বললে আমি অসুস্থ, তখন আমি বুঝেছিলাম তুমি চাইছো না আমার বোঝা হতে। কেটে গেল কিছুদিন, তারপর তারপর হঠাৎ বললে ছেলেপক্ষ তোমাকে দেখতে আসবে। আমি বুঝেছিলাম তোমাকে ভুলে যেতে বললে। যেদিন ইয়ার্কির ছলে তুমি বলেছিলে ছেলে দেখতে কালো, আমি বুঝেছিলাম আমাকে তুমি ভুলতে পারোনি। যখন বললে ছেলে ঢাকায় জব করে, বুঝেছিলাম তুমি চাও না তার সঙ্গে থাকতে। আমার প্রতিটি কথায় কথায় তুমি যখন রাগ করতা, বুঝেছিলাম তুমি চাও না আমি আজও কোনো মেয়ের সঙ্গে কথা বলি। যখন তুমি বললে আমার সঙ্গে আর কখনো কথা বলবে না, তখন আমি বুঝেছিলাম তোমাদের চার পা হয়ে গেছে। যখন আমার বন্ধুর কাছে বলেছিলে আমার মুখ দেখতে তোমার ঘৃণা করে, বুঝেছিলাম পুরনো মুখটাকে তুমি আজও ভুলতে পারছো না। তারপর হঠাৎ দেখার পর যখন বললে এটা আমার স্বামী, বুঝেছিলাম আমাদের না পাওয়ার কথাগুলো সব তাকে বলে ফেলেছ। যখন সে তোমার হাতটা আমার হাতে মিলিয়ে দিয়ে মাথা হেঁট করে চলে গেল, তখন বুঝেছিলাম সে চায় না আমাদের দুজনের মাঝে কাটা হতে। কিন্তু তবুও তুমি আমার হাত ছেড়ে তার দিকে ছুটে গেলে। আমি বুঝেছিলাম তোমার একটা বাচ্চা হয়েছে, তুমি চাও না তার জীবনের অভিশাপ হতে, তুমি চাও না তার জীবনের অভিশাপ হতে।